সুপ্রিয় দর্শক, MBBS Doctor's Advice চ্যানেলটিতে আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো এবং সুস্থ আছেন। আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি ওষুধ নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। দেখতেই পাচ্ছেন আমার হাতে একটি ওষুধ রয়েছে এবং দুইটা ট্যাবলেট আমি হাতে নিয়েছি এবং এই দুইটা ট্যাবলেট হাতে নেওয়ার একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে। ওষুধটির নাম Scabo 12, তার মানে Scabo 12 মিলিগ্রাম। এটার জেনারিক নেম হলো আইভারমেকটিন আর ট্রেড নেম হলো Scabo 12। এটি ড্রাগ ইন্টারন্যাশনাল ফার্মাসিউটিক্যাল অথবা ডেল্টা ফার্মাসিউটিক্যালস কোম্পানির একটি ওষুধ। তো এই ওষুধটি নিয়ে কেন আজকে আমি আপনাদের সাথে আলোচনার জন্য এসেছি, কারণটি হলো আপনারা হয়তোবা সবাই অবগত আছেন যে স্ক্যাবিস অথবা খোসপাচড়া নামক একটি রোগ বাংলাদেশে মহামারী আকার ধারণ করেছে। যে রোগটির প্রধান লক্ষণই হলো চুলকানি। রাতের বেলা প্রচণ্ড চুলকানি হয়, হাতে শরীরে বিভিন্ন জায়গায় লাল লাল দানার মতো, ফুচকার মতো র্যাশ বের হয় এবং এই রোগটি সবচেয়ে বেশি আঘাত করে বাচ্চাদের। বাচ্চারা সবচেয়ে বেশি কষ্ট পায়। তো বাচ্চাদের এই রোগটি কেন বেশি হয় খেয়াল করে দেখবেন, যেসব বাচ্চারা মাদ্রাসায় পড়ে অথবা ঘন বসতিপূর্ণ এলাকায় বসবাসরত বাচ্চাদের এই রোগটি খুব বেশি হচ্ছে। স্কুলে পড়ে, প্রাইমারি স্কুলে পড়ে, অনেক বাচ্চারা একসাথে পড়াশোনা করে, দেখা যায় কোনো একটি বাচ্চার এই রোগটি হয়েছে। তো এই রোগটি খুবই ছোঁয়াচে ধরনের রোগ, তাই এই রোগটি অন্য বাচ্চাদের হয় এবং সেই বাচ্চা থেকে বাচ্চাদের মায়ের, বাবার, ভাই বোনদের হয়। তো এই জন্যে রোগটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ রোগটি হলো ছোঁয়াচে, একজন থেকে অন্যজনের শরীরে এই রোগটি ছড়ায়। এবং রোগটি কীভাবে ছড়ায়? ছোট বাচ্চাদের শরীরের সাথে যখন মায়ের শরীর কন্ট্যাক্ট হয়, ঠিক আছে, সেটা থেকে হতে পারে। তারপর কাপড় চোপড় থেকে ছড়াইতে পারে, জীবাণুটা কাপড় চোপড়ের মধ্যে লেগে থাকে, সেজন্য ছড়াতে পারে। তাই আজকে আমি আপনাদেরকে এই রোগটির চিকিৎসা নিয়ে কথাবার্তা বলব, কারণ এই রোগটি বর্তমানে খুবই মহামারী আকারে ধারণ করেছে। এবং আরেকটা বিশেষ ব্যাপার হচ্ছে, এই রোগটি নর্মাল ওষুধ বা আগে যে ওষুধে এই রোগটি খুবই সহজেই ভালো হয়ে যেত, এখন আর সেভাবে খুব ইজিলি ভালো হচ্ছে না।
তো এই জন্য আমি আজকে আপনাদের সাথে এই ট্যাবলেটটা নিয়ে এসেছি। তো এই ট্যাবলেটটা কীভাবে আপনাকে খোসপাঁচড়া রোগ বা স্ক্যাবিস রোগ চিকিৎসায় সাহায্য করবে, তো আমি প্রথমে বলে দিচ্ছি, এই শুধু একটি ট্যাবলেট দিয়ে স্ক্যাবিসের ট্রিটমেন্ট কমপ্লিট হবে না, সাথে আরও কয়েকটি ওষুধ লাগবে, সেটিও আমি আপনাদেরকে বলবো আজকে। তো প্রথমে বলি এই ট্যাবলেটটি খাওয়ার নিয়ম কী। এই ট্যাবলেটটি আপনি দুইটা ট্যাবলেট নেওয়ার উদ্দেশ্য হলো আপনাকে এই ওষুধের এই রোগের চিকিৎসার জন্য দুইটি ট্যাবলেটই যথেষ্ট। আপনি রাতের বেলা বা সকালবেলা খালি পেটে, খাবারের প্রায় 30 মিনিট আগে খালি পেটে এই ট্যাবলেটটি খাবেন। যেদিন খাবেন ঠিক তার 7 দিন পর আবার আরেকটি ট্যাবলেট খালি পেটে খাবেন। তার মানে এই দুইটি ট্যাবলেট আপনার খেতে হবে। সাথে আপনি এই রোগটি ভালো করার জন্য একটি লোশন পাওয়া যায়, যেটা পারমেথ্রিন লোশন, জেনারিক নেম হলো পারমেথ্রিন। বাজারে বিভিন্ন নামে পাওয়া যায়, বিভিন্ন কোম্পানি, যেমন Unique C, Lorix, Lorix plus lotion, এইরকম নামে আপনি পাবেন। ওই একটি লোশন, সেই লোশনটা ব্যবহার করার একটা বিশেষ নিয়ম রয়েছে, সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। সেই নিয়মটা হলো, লোশনটা রাতের বেলা রাত 8টা বা 9টায় আপনার গলা থেকে পায়ের পাতা পর্যন্ত শরীরের প্রতিটি জায়গায় আপনাকে এই লোশনটি লাগাতে হবে। এবং আপনি যে কাপড় পরিধান করেন সে কাপড় এবং আপনি যে বিছানায় ঘুমান সে বিছানার চাদর, বালিশের কভার, তারপর হচ্ছে জানলার পর্দা, এই সবগুলো কাপড় আপনাকে গরম পানিতে ভিজিয়ে রাখতে হবে এবং ডিটারজেন্ট দিয়ে ভিজিয়ে রাখতে হবে এবং ভালো করে কাপড়গুলো ধুয়ে দিতে হবে। এবং লোশনটি আপনি মাখবেন রাত 8টা বা 9টার দিকে, গলার নিচ থেকে পায়ের পাতা পর্যন্ত যৌনাঙ্গ সহ সব জায়গায় লাগাতে হবে। এবং আপনি সকাল 8টা বা 9টায় এই লোশন মাখার পর সকাল 8টা বা 9টায় আপনি গোসল করে ফেলবেন। এবং গোসল করার সময় আপনি একটি হয় ডাব সাবান অথবা আপনি পারমিথ্রিন সোপ নামে সোপ পাওয়া যায় বাজারে, সেই সোপ বা সাবান দিয়ে গোসল করবেন। গোসল করার পর আপনি অলিভ অয়েল, বাজারে অনেক ধরনের অলিভ অয়েল পাওয়া যায়, সবগুলো মোটামুটি ভালো, আপনি ভালো একটি কোম্পানির অলিভ অয়েল দিয়ে শরীরে মেখে নেবেন। তার সাথে আপনি আরেকটি ক্রিম ব্যবহার করতে হবে, হ্যাঁ, সেটা বেটনোভেট বা স্টেরয়েড ক্রিম, ওকে, বেটনোভেট ক্রিম বা টেমোবেট ক্রিম পাওয়া যায়, সেই ক্রিমটা আপনি দিনে দুইবার ব্যবহার করবেন।
এইভাবে যদি আপনি ব্যবহার করতে পারেন, লোশন প্লাস এই ট্যাবলেটটা যদি সাথে খান, ট্যাবলেটের নিয়ম আমি অলরেডি বলেছি আপনাদেরকে, যদি আপনি এইভাবে নিয়ম মেনটেন করতে পারেন, প্লাস আপনার কাপড় চোপড় আমি যে নিয়মে বলছি সেগুলো যদি আপনি ঠিকভাবে ধৌত করতে পারেন, প্লাস আপনি যখন বিশেষ করে আন্ডারগার্মেন্টস, পুরুষের ক্ষেত্রে আন্ডারওয়্যার, তারপর সেন্ডো গেঞ্জি যেটা তারা শার্টের নিচে পরে, সেগুলো অবশ্যই ইস্ত্রি করে পরতে হবে। আমি আবারও বলছি, ইস্ত্রি করে পরতে হবে, কারণ স্ক্যাবিস এই যে জীবাণুটা, বৈজ্ঞানিক নাম হলো সার্কোপটি হোমিনিস স্ক্যাবি। এই বৈজ্ঞানিক নামের যে এই যে জীবাণুটা, এই জীবাণুটা গরম সহ্য করতে পারে না। তার মানে আপনি যদি খুব বেশি গরম প্রয়োগ করেন এই জীবাণুটা মরে যাবে। এই জন্যে হচ্ছে আমরা বলি যে গরম পানিতে কাপড় ভিজিয়ে তারপর ডিটারজেন্ট দিয়ে ওয়াশ করা এবং কাপড় পরার আগে বিশেষ করে আন্ডারগার্মেন্টসগুলো অবশ্যই ইস্ত্রি করে পরিধান করা। তাহলে এই রোগের যে জীবাণুটি রয়েছে সার্কোপটিস স্ক্যাবি হোমিনিস, এই জীবাণুটা মরে যাবে এবং আপনি এই স্ক্যাবিস থেকে মুক্তি পাবেন। স্ক্যাবিস খুবই খুবই কষ্টদায়ক একটি রোগ, যাদের অনেকেই আপনি দেখবেন যে প্রায় 1 মাস 2 মাস হয়ে গিয়েছে এই রোগে এই রোগে কষ্ট পাচ্ছে, কিন্তু অনেক ধরনের চিকিৎসা নিচ্ছেন কিন্তু ভালো হচ্ছে না। এই রোগেরও আবার বিভিন্ন ধরনের টাইপস রয়েছে। একটি খুব বিশেষ টাইপের কথা বলবো, সেটা হচ্ছে নডিউলার স্ক্যাবিস। এবং এই রোগটি দেখা যায় যৌনাঙ্গে হয়, বিশেষ করে পুরুষদের অন্ডকোষে দেখা গিয়েছে যে তার 1 মাস বা 2 মাস আগে স্ক্যাবিস হয়েছে, সে ট্রিটমেন্ট নিয়েছে, শরীরের অন্য জায়গায় কোনো জায়গায় অন্য জায়গায় স্ক্যাবিস বা র্যাশগুলো ভালো হয়ে গেছে, কিন্তু যৌনাঙ্গে যে অন্ডকোষ এবং যৌনাঙ্গ থাকে, পেনিস এবং অন্ডকোষ যৌনাঙ্গ, ওই জায়গায় এখনও গুটি গুটি রয়ে গিয়েছে এবং ওইটা চুলকায় এবং মাঝে মাঝে ব্যথা করে। এটা হচ্ছে নডুলার স্ক্যাবিস। সেক্ষেত্রেও ট্রিটমেন্ট একই, আপনাকে ট্যাবলেট খেতে হবে, লোশন ব্যবহার করতে হবে এবং লোশনটা আপনি শুধু ওই জায়গায়, মানে হচ্ছে আপনার অন্ডকোষ এবং যৌনাঙ্গে ওই জায়গায় ব্যবহার করতে হবে, ঠিক আছে? তো এটা হচ্ছে এই রোগের চিকিৎসা। তো আশা করি আপনারা এই ভিডিওটা দেখে খুবই উপকৃত হবেন এবং বাচ্চাদেরকে বিশেষ করে তাদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন এবং যেসব জায়গায় বাচ্চারা পড়াশোনা করে আপনি অভিভাবক হিসাবে চেষ্টা করবেন সেই জায়গায় যেন তারা ভালো করে personal hygiene or hygiene maintain করে। বাচ্চাদের, যেসব বাচ্চারা একসাথে পড়াশোনা করে সেই জায়গাটা যেন পরিষ্কার পরিচ্ছন্ন হয়, বাচ্চাদের পরিধানের কাপড় যেন পরিষ্কার পরিচ্ছন্ন হয়, আশেপাশে এরিয়া যেন পরিষ্কার পরিচ্ছন্ন হয়, জীবাণু না থাকে, সুস্থ সুন্দর একটা পরিবেশ থাকে, সে ব্যাপারটা আমাদেরকেই খেয়াল রাখতে হবে। তো দর্শক বন্ধুরা, আশা করি আপনারা এই ভিডিও থেকে খুবই উপকৃত হয়েছেন। যদি উপকৃত হয়েই থাকেন তাহলে আশা করি আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আমাদের চ্যানেলে আরও অনেক ভিডিও রয়েছে, অনেক খুবই আমরা চেষ্টা করি সাধারণ মানুষকে বিভিন্ন তাদের বিভিন্ন রোগ, দৈনন্দিন বিভিন্ন রোগ, সেটার বিষয়ে ছোটোখাটো পরামর্শ দিয়ে সাহায্য করার। আমাদের চ্যানেলে অনেক ওষুধ রিলেটেড অনেক ভিডিও রয়েছে, সে ভিডিওগুলো আপনারা দেখতে পারেন। প্রত্যেকটা ভিডিওতে আমরা চেষ্টা করেছি যে ওষুধটা আমরা নিয়ে কথা বলি সেই ওষুধের রিলেটেড কোন কোন সমস্যায় ওষুধগুলো খেতে পারবেন, কখন খেতে পারবেন, কখন খেতে পারবেন না, খাওয়ার সঠিক নিয়ম, তারপর ওষুধটা খেলে কী কী প্রবলেম হতে পারে, ওষুধটা খেলে আপনার কী কী উপকার হবে, সেগুলো আমরা বলার চেষ্টা করি। তো আশা করি আপনারা চ্যানেলটির পাশে থাকবেন এবং অবশ্যই লাইক কমেন্ট দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।